এই স্মার্ট এই গাড়ি নয় সিট প্ল্যানের বর্তমানে তিন লাখ তিরিশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করা হয়েছে। এই সিট ফোল্ডিং এর ফলে আপনি কি কি উপকার পাবেন?
ফোল্ডিং করা আছে। এই ফোল্ডিং করার ব্যবস্থায় একটা বেনিফিট আছে, মালামাল বহন করা যাবে, যে কোনো মালামাল এখানে রাখা যাবে।
আরেকটা আছে,
অসুস্থ রোগী যদি ইমার্জেন্সি ভাবে কোনো জায়গায় আশেপাশে নিয়ে যাওয়ার একটা দরকার প্রয়োজন পড়ে, তখন এই সিট ফোল্ডিং করে এখানে একটা অসুস্থ রোগী।
মানে দর্শক বুঝতে পারছেন, আপনার এই গাড়ি যেখানে থাকবে, যে ঠিকানায়, আপনি এটা ফোন নাম্বার দিয়ে সার্কুলার রাখলেন। রাত্রিবেলা রোগীর অবস্থা খুবই খারাপ, আপনি অ্যাম্বুলেন্স পাচ্ছেন না, মাইক্রো পাচ্ছেন না, কিছু পাচ্ছেন না, কাছাকাছি ক্লিনিক কিংবা হসপিটালে যদি আপনার রোগী বহন করার প্রয়োজন হয়, তাহলে এইভাবে এইভাবে আপনি খুব দ্রুত রোগীটাকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে, নতুন গাড়ির জন্য মামুন ওয়ার্কশপ থেকে।
পৌঁছে দিতে পারবেন।
আপনার এলাকায় এই গাড়ি কি গেছে? আপনি কি এই গাড়ি দেখেছেন কিংবা আপনি নিতে দেরি করছেন? চিন্তার কোনো কারণ নেই। স্মার্ট বাংলাদেশের স্মার্ট সিটি রাজশাহী সিটিতে এই গাড়ি তৈরি হচ্ছে। এই স্মার্ট এই গাড়ি নয় সিট প্ল্যানের বর্তমানে তিন লাখ তিরিশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করা হয়েছে। আজকে আমরা এই গাড়িটি কমপ্লিট করে ফেলেছি, ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করেছি মিরপুর। এবং এই মিরপুরের তরিকুল ভাই উনি অর্ডার করছিলেন, সময় মতো উনি গাড়িটা আজকে ডেলিভারি নেবেন। আমার সাথে আছেন, আপনাদের উদ্দেশ্যে ওনার কাছ থেকে কিছু জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, আপনি এই গাড়িটি কবে অর্ডার করছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এক মাস আগে অর্ডার করছিলাম।
কিভাবে পছন্দ করলেন? এলাকায় তো গাড়ি গেছে না অন্যভাবে?
ইউটিউব চ্যানেল দেখে মামুন ভাইয়ের ওয়ার্কশপের যাবতীয় যে গাড়িগুলো ডেলিভারি হয়েছে, যতগুলো ভিডিও দেখে আমি পছন্দ করে এখানে এসে অর্ডার করছি।
এখানে কারখানাতে ভিজিট করে দেখলেন তারপর, কারণ ভিডিও দেখে তো আর গাড়ি বোঝা যায় না, তাছাড়া এই গাড়ি তো আর আগে চালাননি মনে হয়,
জি না না না, জি না, এই সর্বপ্রথম।
তাই তো যেহেতু এলাকায় যায়নি কিংবা ভিডিও দেখে পছন্দ করে কারখানায় এসে ভিজিট করেছেন।
জি
আমরা দর্শক সবসময় বলে রাখি, আবেগপ্লুত হয়ে শুধু ভিডিও দেখে অর্ডার করার কোনো প্রয়োজন নাই। মামুন ওয়ার্কশপে থাকার ব্যবস্থা আছে। আচ্ছা, আমরা যে বলো বলি থাকার ব্যবস্থা, এটা কি আপনি পেয়েছেন?
জি পেয়েছি। প্রথমবার আসলাম, ভিডিও দেখার পরে এখানে সরাসরি আসছিলাম, আসার পরে কথাবার্তা বললাম, কথাবার্তা বলে একদিন থেকেই চলে গেছি। পরে আবার কিছুদিন পরে আবার দুই দিন এসে থাকারও ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই, দুই দিন থেকে আবার চলে গেছি।
তো আপনার সাথে তো আরেকজন আছেন, আর আমরা আজকে এই গাড়ির যে এক্সট্রা বেনিফিট সেটাও জেনে নেব।
জি
আপনি নিশ্চয়ই জানেন, কারণ আমরা এর আগে যতগুলো গাড়ি ডেলিভারি দিয়েছি মামুন ওয়ার্কশপ থেকে, সবাই এই বেনিফিট পেয়েছে। যাত্রী বহনের পাশাপাশি সেগুলো আপনি একটু দেখাতে দেখালে ভালো হয়। মানে এই গাড়িটা তো ফোল্ডিং করা আছে, এই সিট ফোল্ডিং এর ফলে আপনি কি কি উপকার পাবেন?
জি, এটা ফোল্ডিং করা আছে। এই ফোল্ডিং করার ব্যবস্থায় একটা বেনিফিট আছে, মালামাল বহন করা যাবে, যে কোনো মালামাল এখানে রাখা যাবে। আর
মানে বেশি করে নেওয়া যাবে আর কি।
যে বেশি করে নেওয়া যাবে যখন যাত্রী থাকবে না আর কি।
হুম হুম।
আর তার দ্বিতীয় বেনিফিট আরেকটা আছে, অসুস্থ রোগী যদি ইমার্জেন্সি ভাবে কোনো জায়গায় আশেপাশে নিয়ে যাওয়ার দরকার প্রয়োজন পড়ে, তখন এই সিট ফোল্ডিং করে এখানে একটা অসুস্থ রোগী শুয়ে নিয়ে যাওয়া যাবে।
তো দেখি আপনারা একটু শুয়ে দেখেন তো মোটামুটি নেওয়া যায় কিনা। হ্যাঁ বাস সুন্দর তো। আচ্ছা আচ্ছা, খুব মানে দর্শক বুঝতে পারছেন, আপনার এই গাড়ি যেখানে থাকবে যে ঠিকানায়, আপনি এটা ফোন নাম্বার দিয়ে সার্কুলার রাখলেন, হঠাৎ রাত্রিবেলা রোগীর অবস্থা খুবই খারাপ, আপনি অ্যাম্বুলেন্স পাচ্ছেন না, মাইক্রো পাচ্ছেন না, কিছু পাচ্ছেন না, কাছাকাছি ক্লিনিক কিংবা হসপিটালে যদি আপনার রোগী বহন করার প্রয়োজন হয়, তাহলে এইভাবে এইভাবে আপনি খুব দ্রুত রোগীটাকে পৌঁছে দিতে পারবেন, প্রাণও বাঁচবে। আর এই এই গাড়িগুলো আপনি যে নিয়ে যাবেন আপনার একটা এক্সট্রা ইনকাম হবে। তার মানে যাত্রী বহনের পাশাপাশি আপনারা এই ইনকাম করতে পারবেন, কারণ এই গাড়িগুলো ফুল চার্জে একশো বিশ তিরিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায়। তাহলে আপনি এক্সট্রা ভাবে এই দুটো ইনকাম করতে পারছেন। আর আচ্ছা, আপনার যে ড্যাশবোর্ডে আমরা যে এই যা দিয়ে থাকি এগুলো তো আপনি জানেন
জি, এগুলো আগে থাকতেই জানি, ভিডিও দেখেছি।
কি কি থাকে?
এখানে একটা সিসি ক্যামেরা এক্সট্রা ভাবে থাকে, মোবাইল স্ট্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা, না এই সিসি মানে ভিউ ক্যামেরা যেটা, এটা এটা লাগালে দর্শক এটা কিন্তু এই গাড়ির অর্ডিনারি যে দাম সেটার বাইরে কিন্তু অতিরিক্ত খরচ উনি করেছেন এবং এটা লাগিয়েছেন, এবং এই চারটি চাকা রিং পার্ট লাগিয়েছেন।
জি।
এটা আপনার স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, সেখানে ফোন করে বিস্তারিত জানতে পারবেন। আর দুটি ফ্যান ফ্যান আছে, মোবাইল স্ট্যান্ড আছে, আর সাউন্ড সিস্টেম আছে, আর একটি চাকা আছে। আর এই চালানোর ব্যাপারটা তো জানেন, খুব খুবই সহজ, কারণ খুব অল্প বয়সের ছেলেও এই গাড়ি চালিয়েছে, আমাদের ভিডিওতে আপনার দেখানো হয়েছে, যে কেউ গাড়ি চালাতে পারবে, শুধু কিছুদিন স্ট্যান্ড প্র্যাকটিস করলে হবে। এখানে জাস্ট এক্সেলেটার প্যাডেল আর এখানে ব্রেক ছাড়া আর কন্ট্রোলার কিছু নাই, সহজে গাড়িগুলো চালানো যায়। তো দর্শক, আপনি আপনি থাকলেন না, আপনার বাসায় কেউ যদি উপযুক্ত কেউ থাকে, ওই যে রোগী বহন করার কথা বলছে, সে কিন্তু যে কোনো সময় এই গাড়িগুলো কাজে লাগাতে পারবে। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, যাদের বিদেশে সময়কালীন থাকা শেষ, দেশে এসে কি করবেন ভাবছেন, কিংবা আপনাদের দেশে থাকা আত্মীয় স্বজন, বিশেষ করে বাবা কিংবা ভাই বেকার অবস্থায় আছেন, তাহলে আমাদের এই নতুন উদ্যোগ হাতে নিতে পারেন। আর এই নতুন উদ্যোগ হাতে নিলে আপনার ইনকামের সহজ পথ খুলে যাবে। আমাদের কারখানা ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস, চলে আসবেন। তরিকুল ভাই আমাদের সম্মানিত কাস্টমার, উনি যেহেতু বললেন থাকতে কোনো সমস্যা নেই, তার মানে কারোর সমস্যা নেই, সহজেই থাকতে পারবেন, কোনো খরচ হবে না। আর বিশেষভাবে চব্বিশ ঘন্টায় যে কোনো সময় আসলে এই কারখানায় আপনি আসতে পারবেন। অর্থাৎ রাত দুটা তিনটা যদি আপনি দূর দূরান্ত থেকে এসে গাড়ি থেকে নামেন, তাহলে ভাবনার কিছুই নেই, মোবাইলে ফোন করবেন, আপনাকে তত্ত্বাবধানে যে ব্যবস্থা আছে এই কারখানা, সেখান থেকে আপনাকে রিসিভ করা হবে। তা দর্শক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।